আগরতলার প্রাচীন ও ঐতিহ্যপূর্ণ লক্ষ্মীনারায়ণ মন্দিরটি মহারাজা বীরেন্দ্র কিশোর মাণিক্য 1909 থেকে 1923 সালের মধ্যে উনার শাসনকালে প্রতিষ্ঠা করেন। বহু মানুষের বিশ্বাস ও মান্যতা জড়িয়ে রয়েছে এই মন্দিরের সঙ্গে। রবিবার 22শে ডিসেম্বর মন্দির প্রাঙ্গণে এক মহাযজ্ঞের আয়োজন করা হয়েছে। এই যজ্ঞটি মূলত শিব মহাযজ্ঞ নামেই পরিচিত এবং প্রতি বছরই এই সময়ে অনুষ্ঠিত হয়। রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে ভক্তবৃন্দ তাদের পরিবারের মঙ্গল কামনায় এই যজ্ঞে অংশ নিতে আসেন। যজ্ঞের আহুতি প্রদানের মাধ্যমে দেবতাকে তুষ্ট করার আশায় ভক্তরা দিনভর ভিড় করেন। এই যজ্ঞ রাত 9টা পর্যন্ত চলেছে। বহু ভক্তের মাঝে প্রাক্তন বিধায়ক সুবল ভৌমিককেও আজ এই মন্দিরে ভক্তিভরে উপস্থিত থাকতে দেখা যায়। মন্দিরে তার ভক্তিভাব সংবাদ মাধ্যমের সাথে বিশেষ আলোচনায় বলেন,
আমরা মানব জাতি, আমরা ভগবানের শিষ্য, ভগবানের সৃষ্টি, অমৃতস্য পুত্র। সুতরাং যজ্ঞ হচ্ছে সারা পৃথিবী সব কিছুর শুরুই হয়। ধর্মের পক্ষে যখন কোনো যুদ্ধ শুরু হয় ধর্মের পক্ষে, তখনও যজ্ঞ দিয়েই শুরু হয়। সুতরাং এই যজ্ঞ এখানে চলছে লক্ষ্মীনারায়ণ বাড়িতে। এখানে এসে শুধু একটাই প্রার্থনা, সারা পৃথিবী শান্ত হোক, আমরা, আমাদের দেশ, আমাদের রাজ্য, আমাদের মানুষ সবাই ভালো থাকুক এবং যেভাবে সনাতনীদের উপর আমাদের পার্শ্ববর্তী দেশে প্রতিনিয়ত আক্রমণ হচ্ছে, তাদেরকে সুরক্ষা দেওয়া, তাদেরকে রক্ষা করা, তাদের জন্য, তাদের মঙ্গলে সবাই মিলে প্রার্থনা করার জন্য আজকে এই যজ্ঞে সামিল হয়েছি।
Sitaram, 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 Sitaram,
Sitaram, Sitaram, Sitaram, Sitaram, Sitaram. Sitaram, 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 Sitaram. Sitaram, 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 Sitaram.
Sitaram, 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 Sitaram. Sitaram, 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 Sitaram.
Sitaram, Sitaram, Sitaram. Sitaram, Sitaram.
Sitaram, Sitaram, Sitaram.
Sitaram, Sitaram, Sitaram. Sitaram, Sitaram. Sitaram,
Sitaram, Sitaram, Sitaram, Sitaram.
Sitaram, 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 Sitaram. Sitaram, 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 Sitaram. Sitaram, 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 Sitaram. Sitaram, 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 Sitaram. Sitaram, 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 Sitaram. Sitaram, Sitaram.
Agartala থেকে ক্যামেরায় অভ্রমাধব চক্রবর্তীর সাথে আবির চক্রবর্তীর রিপোর্ট, SAMBAD TRIPURA।
রান্নার স্বাদ এবং গুণমান বৃদ্ধি মানেই সিস্টার গুঁড়া মশলা। সয়াবিন, আটা, সুজির পর প্রত্যেকের সুস্বাস্থ্যের জন্য এবার রান্নার তেলের দায়িত্বেও সিস্টার কাচ্চি ঘানি মাস্টার্ড অয়েল। সিস্টার, আপনাদের বিশ্বাস, আমাদের দায়িত্ব।
বাড়ির ছেলে ডাক্তারি পাশ করে ফিরছে, তাই সেলিব্রেশন চলছে, নানা পদের রান্না।
শেফদের পছন্দ সিস্টার মশলা, যা মডার্ন টেকনোলজি এবং স্বাস্থ্যসম্মত।
টেস্টিও।
সিস্টারের রান্না, প্রতি পদে স্বাদের বাহার।
সিস্টার, নিশ্চিন্তের প্রতীক।